করে লোক এখানে দেবব্রত মাইতির মৃত্যু লোক ভুলে যায়নি বলছে আগের কথা ছেড়ে হিন্দু বলে মেরেছে ওরা কেউ বিজেপির কোনো ছিল না সাধারণ লোক ছিল শুধু হিন্দু বলে খুন করে দিয়ে গেছে মোটরসাইকেল করে এসেছে যা ইলেকশন কমিশন করেছে ফাঁক কেটে রাস্তা নেই ফিফটি পার্সেন্ট এসার সাকসেস হলেই তৃণমূল হেরে হান্ড্রেড পার্সেন্ট এখানে সাকসেস হবে না সবাই জানে বিহারে হয়েছিল তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে তার সকাল সকাল একবারে দাঁত মাসতে মাসতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয় তারপরে এগারোটার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে গুছে এসে ভোট দেয় বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি করে এসে একটা ভোট দিয়ে এই পরিষেবা দু হাজার সাল থেকে এখনো পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি কয়েক হাজার সহায়ক যন্ত্র দিয়েছি ইটস এ প্রসেস নট নিউ আর প্রত্যেকদিন কার্যালয়গুলো থেকে এখানে তিনটে বড় কার্যালয় রয়েছে সেখান থেকে হাজার হাজার মানুষকে ওষুধ দেওয়া ওষুধ কিনে দেওয়া হয় একুশ দিন করে ওষুধ কিনে দেওয়া হয় আমি আজকে বলে গেলাম এক মাসের করে কিনে দিতে মানে কন্টিনিউ দেওয়া হয় একসঙ্গে একুশ দিনে দেওয়া এটা নতুন নয় এটা শিকড় খুব গভীরে শিকড় খুব গভীরে চিন্তার কোন কারণ আমি তো দিই নন্দীগ্রামের মানুষ তার যে আত্মবলিদান করেছেন তাদের যে কন্ট্রিবিউশন তারা অত্যাচারিত হয়েছেন সেই রক্ত দেখেই সেবা দেওয়ার মানসিকতা দু হাজার সাত সাল জোরে দু হাজার আট সালে এমনকি দু হাজার দশ সালেও নিশিকান্ত মণ্ডলের হত্যা এবং রিসেন্ট পাস্ট তো দু হাজার একুশে আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবদ্রত মাইদিকে খুন করা হয়েছে বিজেপি করার অপরাধে তফসিলি মাকে খুন করা হয়েছে বিধর্মী জিহাদিরা খুন করেছে প্রতিবেলায় অতএব আমরা এই সব দেখেই সেবা কার্য এখানে করি তার সাথে সাথে রাম মন্দির তো সূচনা হয়ে গেছিল।

ভুয়া ডাক্তার আনবেন না করুন না সরকার তো প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে ওষুধ পায় না কেন আর কেউ চায়নি ওসব সাজানো কালকে তো ওই পরিবারে আমি গেছিলাম তা আমাদের পরিবার তারপর প্রদীপ মান্নাকে দিয়ে আপনাদের একটা চটি চাটা চ্যানেলে দেখিয়েছিলেন জি চব্বিশ ঘন্টা এখন চাট চেয়ে বেশি কলকাতা টিভিয়া নিউজ এর সঙ্গে কম্পিটিশন করে সে জি চব্বিশ ঘন্টা লাইভ করছে না জি চব্বিশ ঘন্টাতে যে প্রদীপ মান্না বলেছিল ফোন করেছি বললো হ্যাঁ বিপিএসসি তে ওষুধ নাই তার জন্য তো দায়ী ওই ডায়মন্ড হারবার মডেল যে করছে তার পিসি স্বাস্থ্যমন্ত্রী তার জন্য তো আর অভিজিৎ গাঙ্গুলিয়া আর শুভেন্দু অধিকারী দায়ী নয় বা পঞ্চায়েতের প্রধানও দায়ী নয় তারপরে বললাম আপনি কাজ করেন কোথায় বলছে উড়িষ্যায় আমি উড়িষ্যার কোথায় ভুবনেশ্বরে কি কাজ করেন না রাজমিস্ত্রির হেল্পার মানে নির্মাণ কর্মী আল্লাহ কেন বাড়ি ছেড়ে এখানে কাজ করেন তাহলে এখানে কেন করব কোনোদিন কাজ পাওয়া যায় কোনোদিন কাজ পাওয়া যায় না তিনশো টাকার বেশি লেবারে পাওয়া যায় না উড়িষ্যাতে সাতশো টাকা পায় লেবার হাজার টাকা পায় মিস্ত্রি আমি ওই জন্য আছি বলে উড়িষ্যাতে সরকার কার বিজেপি তখন বলছে ভুল হয়ে গেছে বাবু শিখিয়েছিল আইপ্যাক আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি বলে আমার সঙ্গে কথা বলে গেছে প্রদীপ মান্না হ্যাঁ শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে হলদিয়া হাইকোর্টে ল ক্লার্ক শুভঙ্কর শুভঙ্করকে কে জিজ্ঞেস করুন শুভঙ্করের কাছে চলে যান চিল্লোগ্রামের বাড়ি আজকে রোববার পথে যাইনি আছে হিন্দু অধিকারীকে মিথ্যা কথা বলার দরকার কোনো হিন্দু ভোট দেবে না তৃণমূল আট হাজার দুশো লিট ছিল এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে যে কোনো হিন্দু লোককে দাঁড় করাক বিজেপি কুড়ি হাজার ভোট ঘৃণা করে লোক এখানে দেবব্রত মাইতির অথিবালা আড়ি তার মৃত্যু লোক ভুলে যায়নি রিসেন্ট বলছে আগের কথা ছেড়ে দেন হিন্দু বলে মেরেছে ওরা কেউ বিজেপির কোন কর্মকর্তা ছিল না সাধারণ লোক ছিল শুধু হিন্দু বলে খুন করে দিয়ে গেছে মোটর সাইকেল করে এসে লোক জানে না তিরিশটা সমবায়ের ভোট হয়েছে ছাব্বিশটা বিজেপি জিতেছে মুসলিম এলাকা ছাড়া একটা মুসলিম এলাকা গড়চক্র বেড়িয়াতে ওরা জিতে গেছিল বলে এক্সার্মি তপন মহাপাত্র বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়েছে দুমাস আগে হিন্দুরা এখানে আতঙ্ক থাকে তৃণমূল নামক বস্তুটার কাছ থেকে তৃণমূল এখানে আসা মানে সুফিয়ান তাহের আল শামসুল এই লোকেদের হাতে চলে যাবে জানে না এখানকার লোকরা সব ঐক্যবদ্ধ হয়ে আছে ওইটা ভাষা অমলেন্দু হ্যাঁ আমার বহু লোককে ডিস্টার্ব করার জন্য পাঠিয়েছিল মমতা ওকে আর অমর অমরনাথ যেখানে যায় ওকে নিয়ে যায় অমরনাথের মাল তুলে কিছু নির্দিষ্ট আইসি জলেশ্বর ছিল রিটায়ার করেছে নবদ্বীপে মানে জায়গা ঘটে দাঁড়াবে আর এই অমলেন্দু অমরনাথ যেখানে যেখানে যায় এই ছোকরাটা যায় অমলেন্দু আর এর এর ভাষা আগে জাঙ্গি জয় শ্রীরাম বলবেন কেন এই একই কাজ করেছিল এর ডিএনএ টেস্ট করতে হবে অরিজিনাল হিন্দু কিনা দেখতে হবে এই ভাষা কৃষ্ণনগরের মতো শিক্ষিত ঐতিহ্যবাহী এলাকায়

এই যে ছটে সেদিন গেছিল কোনো লোক ছিল না দু হাজার পুলিশকে আনা হয়েছিল ইউনিফর্মে সিভিল মানে ড্রেসে টি শার্ট পরে জিন্স পরে হাফ শার্ট পরে ফুল শার্ট পরে লোক অভাব পড়লে মনোজ বার্মা শান্তনু সিনা বিশ্বাস সাপ্লাই দিয়ে দিবে পুলিশ থেকে দিয়ে দিবে তিন চার হাজার লোক হেঁটে দিবেন আর আপনারা লাইক করুন দাদা বারুইপুর পশ্চিম বিধানসভা

কর্মী বা স্থানীয় স্তরের নেতৃত্ব কিছুদিন আগে সোনাচোড়া সমবায়ের ভোটে প্রার্থীও ছিল হেরেছে এখানকার ভিডিওকে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে আমার কাছে রিপোর্টের কপি আছে বলেছে এ তৃণমূল করে এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না নজর আমাদের থাকবে ব্যবস্থা আমরা নেব এবং সব হিন্দু বুথে বিএলএ টু থাকছে এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ টু দের সমন্বয় করে করব এবং বিএলও তে স্পেসও খুব কম যা ইলেকশন কমিশন করেছে ফাঁকেটে পালানোর রাস্তা নেই ফিফটি পার্সেন্ট এসআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে তো এখানে সাকসেস হবে না সবাই জানে বিহারে হয়েছিল তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে এখানে রাজ্য সরকার বিরোধ করছে এনআরসি বলছে রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে ভুতামোড়ে গড় চক্র রাজারামচকে কেন্দ্রারিতে নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি ভোট বাদ চলে যায় একটা বুথে আটশো ভোটারের মধ্যে যদি থাকে আর যদি পঁচাত্তরটা বাইরে গিয়ে চলে থাকে সাড়ে ছশো ভোটার আসবে সাড়ে ছশো ভোটার তো ভোট দিয়ে দিবে তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে এখানে তেষট্টিটা মুসলমান বুথ আছে দুশো অষ্টাশিটার মধ্যে তেষট্টিটা মুসলমান বুথে যেখানে বিজেপি স্থানীয় স্তরে কর্মী খুব কম আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে আমরা কিছু ভোট সতেরোশো ভোট লোকসভায় পেয়েছি কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মী টর্মী খুব একটা নেই এখানেও আমরা সব বুথে যে পাই তা এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে সিপিএম আইএসএফ কংগ্রেস এরা লড়তে পারে না এরা প্রচার প্রচারে থাকে ভাষণ টাসন দেয় কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না নয় পুলিশ তাড়া করে বের করে দেয় আর যদি সকালে ঢোকে এরা মেরে তাড়িয়ে দেয় বেরিয়ে চলে যায় জানলা টানলা সব খোলা থাকে তা সকাল সকাল একবারে দাঁত মাসতে মাঝতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয় তারপর এগারোটার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে গুছিয়ে এসে ভোট দেয় বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি করে এসে আরেকটা ভোট দিয়ে মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে একবার সালোয়ার কামিজ করে মেরে দিচ্ছে একবার শাড়ি পরেছে একবার বারোটা স্টেটে হচ্ছে স্ট্যালিন কোথাও হইচই নেই কোথাও মিছিল নেই মিটিং নেই গেল নেই একমাত্র এখানে মানে বুঝতে পারছেন কার্বলিক অ্যাসিড দিলে সাপ বের না ইলেকশন কমিশন গর্তে দিয়ে দিয়েছে সাপ গুলো এখন বেরোচ্ছে এটাই তো প্রকৃত আমি এর আগে প্রভুকে করার সময় হুশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপল বন্ধ করবো নিউ মার্কেট ফাঁকা হয়ে গিয়েছিল এখনো আপনাকে বলছি প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম বাংলাদেশি পালিয়েছে বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে নিউ টাউনে কাজের লোকরা নাই হাওয়া হয়ে গেছে বুম ক্যামেরা পাঠান আজকেও বলছি পালাও এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে তারিখের আগে পালাও চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে যে ফর্ম গুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে তারা তো অনুপ্রবেশ দেয় পালিয়ে যান পালিয়ে যান আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না অ্যাপ্লাই করুন বাকিটা আমরা বুঝে নেব তারপরেও যদি দু চার হাজার হিন্দুর সমস্যা থাকে আমরা আছি আমরা কাজ করছি আমাদের বড় টিম কাল ইসিআই যাচ্ছে আমি নিজে পরশু দিন অফিসে যাব আমরা সব নজর রেখেছি আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেবো আমরা একদম গুনে গুনে দেবো তারপরেও যদি পাঁচজন বাকি থাকে আপনারা আপিলে যাবেন সি অফিসে ইলেকশন কমিশনে যা করার আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটারিং করব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারকে প্রোটেকশন দেব সে ভারতীয় যারা হিন্দু হতে পারে মুসলিম হতে পারে আর বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের ফুল প্রোটেকশন দেব ভালো নিয়ম মেনে চলা হয় শুধু তৃণমূলের নয় যদি অন্য দলেরও কোনো কার্যকর্তা পঞ্চায়েত মেম্বার থাকে তারও নিজে থেকে ছেড়ে দেওয়া উচিত সেটা যদি বিজেপিরও দু পাঁচজন থেকে থাকে এত নাম তো আশি হাজার পাঁচশো প্রত্যেকের উপস্থান আমি অনুরোধ করবো ছেড়ে দেওয়া উচিত ইলেকশন কমিশনের গাইডলাইন স্বচ্ছতা প্রত্যেকের মেনে চলা উচিত এবং পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন ফলো করা উচিত গাইডলাইনের বাইরে ভিডিও এটা ওটা বলছে খুশি করার জন্য আইপ্যাককে অন্তত ওদের কথা শুনবেন একদম ইলেকশন কমিশন লিখিত গাইডলাইন তার বাইরে বিএলওরা দয়া করে যাবেন বিহারে বহু বিএলও বিপদে পড়েছে এফআইআর হয়েছে অ্যারেস্ট আপনাদেরকে বলছি আর আপনাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনে রাজ্য সরকার কথা দিয়েছে রাজ্য পুলিশ যদি সুরক্ষা না পান দ্বারস্থ হন এবং বিরোধী দলনেতা আমারও দ্বারস্থ হতে পারেন বা আমার দ্বারস্থ হওয়ার দরকার নেই আমি ওই টার্মে বলি না আমি সেবক আপনারা আমাকে জানাতে পারেন আমি দলমত বন্ধ ধর্ম নির্বিশেষে সব বিএলও বিএলএ টু পাশে না

আমরা পাঁচটার মধ্যে কর্মসূচি শেষ করতে এবার আগামীকালের কর্মসূচির জন্য রিজেক্ট যেহেতু করেছে আমাদের জেলা সভাপতি হাইকোর্টে যাচ্ছেন বুধবারের বর্ধমানের কর্মসূচি আছে সেই কর্মসূচিরও যদি অনুমোদন না পাওয়া যায় সেটাতেও আমরা হাইকোর্টের দ্বারস্থ হব যতক্ষণ না এনসিসি চালু হচ্ছে বিশেষ করে বিজেপি এবং বিরোধী দলনেতার কর্মসূচির পারমিশন এরা দেবে না আমরা জানি আমার ইতিমধ্যে নব্বই পেরিয়ে গেছে আরো এনসিসি চালু পর্যন্ত এই সংখ্যাটা আরো বিশ তিরিশের জায়গায় যেতে পারে এটা আমি আশঙ্কা করছি